চালকুমড়ো দিয়ে চিংড়ির ঝোল আমরা সবাই কম বেশি উত্তরবঙ্গের মানুষরা কিন্তু পছন্দ করি বা ভালোবাসি। এটা কিন্তু খেতে অসাধারণ হয়। আজকে আমি বানিয়েছি, আজকে দেখে নেব কীভাবে বানিয়েছি। প্রথমে আমি চালকুমড়ো নিয়ে নিয়েছি, কচি খুব সুন্দর নরম দেখে একটা চাল কুমড়ো নিয়ে নিতে হবে। চাল কুমড়ো কিন্তু যত কচি হবে এর স্বাদ কিন্তু তত বেড়ে যাবে। তাই আমাকে খেয়াল রাখতে হবে নেওয়ার সময় যেন চাল কুমড়োটা একদম কচি বা একদম নরম হয়। এরপর চাল কুমড়োটা ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে ছিলে এটাকে কেটে নেবো। এভাবে করে কেটে নিলে কিন্তু এর স্বাদ বেড়ে যায়। সবজি কাটার সঙ্গে কিন্তু স্বাদের অনেক সম্পর্ক। আপনি সবজি যেরকমভাবে কাটবেন আমার মনে হয় স্বাদও সেরকম হয়। হাফ সার্কেল করে সমস্ত চাল কুমড়োগুলোকে আমি কেটে নিলাম। এরপর আমি মশলার জন্য দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, একটু জিরে, দুটো পেঁয়াজ আর একটু আদা, একটু রসুন নিয়ে ভালো করে পিষে নেব। তার সঙ্গে আমি মশলাগুলো মিক্স করে দেবো। লবণ, হলুদ, জিরে, একটু ফিশ কারি মশলা আর সামান্য একটু গরম মশলা, সবগুলোকে একসঙ্গে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আবার এদিকে কড়াই গরম করে তেল দিয়ে অলিভ অয়েল দিয়ে আমি এখানে বসিয়ে দিলাম। আপনি আপনার ইচ্ছে মতো যে কোনো তেল ব্যবহার করতে পারেন। আমি অলিভ অয়েলটা খেতে পছন্দ করি, সেই জন্য আমি অলিভ অয়েলটা দিয়েছি। তারপর মশলার মধ্যে সামান্য একটু জলটা শুকিয়ে আসলে আমি চাল কুমড়োগুলো দিয়ে দেবো। চাল কুমড়োগুলো দিয়ে ভালো করে আমি এটা নেড়ে চেড়ে ফ্রাই করে নেবো। মশলা আর চাল কুমড়ো আমার এখানে একসঙ্গে ফ্রাই হবে। আলাদা করে চাল কুমড়ো ফ্রাই ফ্রাই করলে আমার মনে হয় না মশলাটা ভেতরে যায়, আমার সেরকম খেতে টেস্ট লাগে না। তার জন্য আমি একসঙ্গে মশলার সঙ্গেই চাল কুমড়োটা কিন্তু কষিয়ে নিই। আর চাল কুমড়োটা যেহেতু একটু কচি ছিল, তাই এটা ভালোভাবে কষিয়ে নিলে এর স্বাদটা কিন্তু খুব সুন্দর আসে আর নরমও হয়ে যায়, আলাদা করে আর সেদ্ধ করতে লাগে না। ভালো করে চাল কুমড়োটা নড়ে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন চাল কুমড়োটা একদম সুন্দর ফ্রাই হয়ে গেছে, তার সঙ্গে মশলাটাও ফ্রাই হয়ে গেছে। আরও দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আমার তেল আলাদা হয়ে গেছে মশলার থেকে। এবার একটু জল দেবো। তার চিংড়িগুলো যেগুলো আমি নিয়ে নেবো তার সেই চিংড়িটা ভালো করে পরিষ্কার করে আমি ভেজে নিয়েছি। চিংড়িটা ভাজার সময় খেয়াল রাখতে হবে খুব বেশি যেন শক্ত না হয়ে যায়, তাহলে কিন্তু স্বাদটা চলে যায়। এক্ষেত্রে যে কোনো তরকারির ক্ষেত্রে যদি চিংড়িকে বেশি ফ্রাই করা হয় সেই স্বাদটা থাকে না, তাই হালকা করে আমি ভেজে নিয়েছি। এখানে আমার চাল কুমড়ো মোটামুটি রেডি হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আর চিংড়িগুলো মিক্স করে আমি একসঙ্গে পরিমাণ মতো জল দিয়ে এটাকে পাঁচ থেকে সাত মিনিট ফুটে নিলে আমার চাল কুমড়ো দিয়ে চিংড়ি রেডি হয়ে গেছে। যারা উত্তরবঙ্গে থাকেন তারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আর আমার মনে হয় দক্ষিণবঙ্গে এখন চাল কুমড়ো অ্যাভেলেবেল, তাই যদি পাওয়া যায় হাতের কাছে অবশ্যই খেয়ে দেখবেন আর জানাবেন। খেতে কিন্তু সত্যি খুব অসাধারণ হয়। একটা জিনিস এখানে খেয়াল রাখবেন, এইসব যেগুলো একদম সাবেকি বাঙালি যে রান্নাগুলো আছে, এই যে চাল কুমড়ো বা চিংড়ি বা যে কোনো সবজি, এই জাতীয় যে কোনো কিছুই আপনি খুব একটা বেশি মশলা দেবেন না। আর খুব বেশি ভেজে টেজে রান্না করলে কিন্তু এই স্বাদগুলো নষ্ট হয়ে যায়। দেখতে পাচ্ছেন কত সুন্দর রান্না রেডি হয়ে গেছে। আপনি যত কম মশলা দিয়ে আর হালকা হাতে হালকা সেদলে নিয়ে যদি রান্না করেন তার স্বাদটা দ্বিগুণ হয়।